প্রতিবাদের একটা অংশ হিসেবে আমরা এটা করছি। কোনো রকমের ভাঙচুর বা কোনো কিছু এগুলো করা ঠিক না। যারা এই মুভমেন্টকে বিতর্কিত করতে চাচ্ছে তাদের মধ্যে একদল বিশৃঙ্খলা সৃষ্টিকারী এই কাজটা করছে। মার্চ ফর গাজা নিয়ে আসলে তো পুরা বিশ্ববাসী সবাই আমরা জানি এটা, যে ইসরায়েল ৮০ বছর ধরে সাধারণ মুসলমানদের প্রতি অত্যাচার করছে। তাদের প্রতি দয়া করা হয়েছিল, তারা প্রথমে আশ্রয় নিছিল, আশ্রিত হয়ে এসে এখন তারা এলাকার যারা ভূমিপুত্র, যারা প্যালেস্টাইন মুসলমান, এদেরকেই বিতাড়িত করছে এবং অমানবিক অত্যাচার করছে। যে শব্দটা শুধু অমানবিক দিয়ে এটাকে সংজ্ঞায়িত করা যাবে না, যত রকমের নৃশংসতা আছে তারা সবই করছে। এবং তারা জাতিসংঘ মানে না, কোনো মানুষকে মানে না, পুরা বিশ্বের সমস্ত মানুষ, সমস্ত দেশ, দুই একটা দেশ ছাড়া সবাই তাদের বিরোধিতা করছে, কিন্তু কাউকে তারা তোয়াক্কা করে না। তারপরে কিছুদিন আগে একটা চুক্তি হলো, যুদ্ধবিরতি চুক্তি, সেটাও কোনো পাত্তা না দিয়ে নূতন করে নির্মমতা শুরু করেছে, এমনভাবে করেছে এগুলো ভাষায় প্রকাশ করা যায় না। এবং এটা শুধু বাইরের বিশ্ব যে খারাপ মনে করছে তা না, খোদ ইসরায়েলের জনতা, ইহুদিরাও পছন্দ করছে না। ইহুদিরা বড় অংশ, তাদের রিজার্ভ ফোর্সের একটা বড় অংশ তারা পদত্যাগ করার জন্য বলেছে, যুদ্ধে যাবে না বলেছে। তা আমরা সবাই মিলে পুরা মুসলিম বিশ্ব আমরা এটার প্রতিবাদ করতে চাই, সেটারই প্রতিবাদের একটা অংশ হিসেবে আমরা এটা করছি। এই জন্য আমাদের প্রতিবাদ করব। আমাদের দেশের সরকারকে আমরা চাবো যে তারাও তাদের সম্ভাব্য সকলভাবে এটার প্রতিবাদ করুক। এদেশের মানুষের প্রতি আবেদন, পুরা বিশ্ববাসীর প্রতি আবেদন, তারা যেন ইসরায়েলের ব্যাপারে নিন্দা জানায় এবং ইসরায়েলি যত পণ্য আছে সেই ব্যাপারে তারা বয়কট করে, যাতে করে তারা অর্থনৈতিকভাবে কমপক্ষে উপলব্ধি করতে বাধ্য হয় এবং তাদের অত্যাচার নির্মমতা থেকে নিজেকে বিরত রাখতে বাধ্য হয়। এটা তো শুধু একটা মুসলমানদের বিষয় না, এটা তো মানবতার বিষয়। যে কোনো মানুষ, একটা মানুষের প্রতি একটা মানুষ অত্যাচার করছে, নৃশংসভাবে করছে, সব ধরনের মানবিকতার বিরুদ্ধে কাজ করছে, এটা তো দাঁড়াবেই। পুরা বিশ্বের মানুষ, পুরা মানুষের, বাংলাদেশের ধর্ম বর্ণ নির্বিশেষে সমস্ত মানুষ এই অন্যায়ের বিরুদ্ধে দাঁড়াবে, এটাই তো কাম্য। এই ব্যাপারটা যে আজকে হচ্ছে এটা আরো অনেক আগে হওয়া উচিত ছিল, এটা হয়েছে। আর আমার সমস্ত দেশবাসীর প্রতি আবেদন, অবশ্যই আমরা প্রতিবাদ করব, কিন্তু প্রতিবাদ করতে যে আবার বাড়াবাড়ি করব না। কোনো রকমের ভাঙচুর বা কোনো কিছু এগুলো করা ঠিক না। এগুলো আমাদের ব্যাপারে, আমাদের দেশের ব্যাপারে, আমাদের দেশের মানুষের ব্যাপারে বাইরে একটা ভুল মেসেজ যাবে, এটা আমরা চাই না। বিশৃঙ্খলা সৃষ্টি করা যাবে না, শান্তিপূর্ণভাবে আমরা প্রতিবাদ জানাবো। আমার মনে হয় যারা এই মুভমেন্টকে বিতর্কিত করতে চাচ্ছে তাদের মধ্যে একদল বিশৃঙ্খলা সৃষ্টিকারী এই কাজটা করছে। যারা সত্যিকার মুভমেন্টের পক্ষে তারা এই কাজটা করবে না। এটা।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।